যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবে কয়দিন থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখে লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুইটা না ইনশাল্লাহ আপনারটাও হবে হবে লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো পড়ছে আমি জাস্ট দুটো সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ে প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু অ্যাগ্রেসিভলি একটু গুন্ডাগারদি করছেন নাউজুবিল্লাহ এই যে প্রবলেমস प्रॉब्लम्सগুলো এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন একদম পাঁচ ওয়াক্ত মানে পাঁচ মানে আপনাকে ফজরে উঠতে হবে এশার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটার পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকে ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজগাতেলাবাদ করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না করেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুম ঠিক আছে এক নাম্বার পাঁচ ফজর্তর নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পন্নাই ঘুমিয়েছিলেন কোনো সফর ছিলেন ইত্যাদি আপনি একা হলেও পড়ে নেবেন পাঁচ নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ কবুল পড়েন বলি আমিন এই নামাজ ইন সালাত আনিল সহশাই ওয়াল মুনকার আল্লাহ নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাজ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখবেন যেই নবীর শান সওকত নিয়ে আমরা আলোচনা করেছে এবং করতে যাচ্ছি রেসনুল্লা সাল্লাহ আলী ভাসাল্লাহ মুমুর সঅস্থায় একদম মুমুর সঅবস্থায় উম্মদের জন্য যে নসীহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আর সলেত আর সলাত ওয়ামা মেল অ্যাকেচ ইমা হকুম নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাহ করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস। ঠিক আছে তোর বন্ধুকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা এমন মা অনেকে চলে মা শেষে বলেছে বাবা দেখিস আপনি কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিনভাবে মনে রাখে রাখে কি না নবী সাল আলী আমাদের সবার নেতা আমাদের নেবি আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসুয়াতুল হাসানা যাকে যাকে আল্লাহ পাক এই পুরো রহমাতুল্লিল আলমিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে নিশাল সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাল একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও করে সম্বোধন করেছে কা সাহনি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম আরে সহী কা সাহনি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সহবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবেন এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্কদের আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে করবে কিনা আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিবত করেছেন আসসাল আতাসসাল্ নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো ম্যা ম্যা দেখে চাই ম্যা নকুম এবং তোমাদের অধীনস্থতার ব্যাপারে সতর্ক থাকা অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার ইস্টি আপনার অধীনে থাকে সন্তান সন্ততির অধীনে থাকে থাকে না থাকে কোনো কোনো ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে মাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপ আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ করুন বলে আমি দুই নম্বর দুই নম্বরটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তো জানেন ইনশাল্লাহ কারা কারা জানেন না অনেক হাত তোলেন দেখুন জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরবের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবেন সব বাঙালি এটা আবেগী জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাস আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসা পাঠাই দিই যে আবাসীকে রেখে থাকতে এখানে ওকে এখানে পিঠাই সোদা করুন আপনাদের কি মনে হয় যে কোরআন জ্ঞানটা অর্জন করার জন্য দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে সবচেয়ে মাথা হয় ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশা আল্লাহ আলা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআন মানুষ তৈরি হবে পারা যাবে তো ইনশাল্লাহ নাকি কোরআন সুন্নাহ খালি আলেমন আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কোরআন কি শুধু আল্লাহ আলেমদের জন্য পাঠিয়েছে নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছে না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওদা করা যাব ইনশাল্লাহ যুব সমাজ ইনশাল্লাহ আমরা কোরআন তেলাওয়াত শিখবো অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন এক পারা করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আল ইসলাম থেকে একদম বিনাল জিন্নাতি ওয়ার নাস পর্যন্ত অর্থ সহ পড়ার জন্য পার্বত তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন যেটা বলছিলাম আইয়ামে জাহিলেতে এই প্রবলেমস গুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজে দেখি নিয়ে যাচ্ছি আইয়ামে জাহিলিয়াতে প্রবলেমস কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকে পাপ দুই নাম্বার পরে নামার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় বন্ধ দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতালয়গুলোকে বন্ধ করি না আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা কোনো হিংমত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকার আন্দোলনও করবে কত বড় ভন্ধ জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াত করতে পারি তো আমরা আমাদের অর্থ সংকট থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এনবিসিআর থাকবে তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব ইনশাল এবং ওই মেয়েদের ওই মেয়েদেরকে আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনোদিনও সে স্বেচ্ছা পথে পা বাড়াবে না কোন মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোন মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হোক হয়তো পেটের দায়ে বা সামাজিক কন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ্পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষে খপ করে পরে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমার হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে সেক্স করে যারা এগুলা রিপোর্ট দেখে পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিট একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং পর্নোগ্রাফি ওখানে জায়েজ নাইনটি টু বিলিয়ন ডলার্সের ব্যবসা করে এক বছরে তারা পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে রিসার্চ করে দেখেন ওদের ওখানে সমকামিতা বৈধ ছেলে ছেলের সাথে জেনা করতে পারে না এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই তো আসে আল্লাহর আজাব গজ কি এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপগুলো তো আমরা এখন আমাদের সমাজে এগুলো জায়েজ করে নিচ্ছি না ওরা সারা বিশ্বে কে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাসাদ সৃষ্টি করেছে এরা এই জন্য বলি আমি মাঝে মাঝে জুজ আছে না দুটা প্রজাতি এদের খাসলা চরিত্র এদের মধ্যে পাওয়া যায় অযুজ আর সারা বিশ্বে ফাসাদ সৃষ্টি করবে। সোরা কাহ পরে দেখে এ নয়া অযুজামা অযুজ্যা মুফসিধু না ফিল আর্থ ইয়াজুজ আর মাজুজ সারা পৃথিবীতে ফাঁসা ফেতনা ছড়াই দিবে এরা কি সারা পৃথিবীতে ফেতনা ছড়াই দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরা ইয়াজুজ মাজুজ আমি কিন্তু এই কথা বলি বলছি ইয়াজুজ মাজুজের চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাঁসার সৃষ্টি করা দিয়েছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগায় দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় এখন খনি আছে দখল করা যাবে কোথায় এখন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষা ক্ষেত্রে মাথা ঢুকানোর চেষ্টা করছে এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করব আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পর্কে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ইনশাআল্লাহ আপদে কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস করে দেখেন না একটু রসূসল্লাহ আলিফাসাল্লামের থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করায় দিবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাওভিদ থেকে সরে আসছি সুন্নত থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত যে কোরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে না যে কোরআন পড়তে পারে না ওই যে আপনার আন্দালুস এর একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজ এ কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব যাদের ঘরে হাফেজ এ কোরআন ছেলে আছে সবাই রাত্রের বেলা মশাল জ্বালাবে একটা করে মশাল জ্বালিয়ে রাখবো আর বাচ্চা রাতের বেলা গভীর রাতে এই টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দিব কোরআনের মুফাসসির যারা তার সাথে দিব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল চলছে এখন সবাই কোরআনে করছে তারপরে আরো কঠিন দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো চলতেছে ঘরে পুরো দেশের অর্ধেক আলো চলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছেন জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কোথায় খুঁজে বের করুন তো দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে দোয়া করে পাবন দেন পরিপূর্ণ ইসলাম পালনে তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থা এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন এ দুটো পথই খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোসে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপসে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা নাই বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে